আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমার bike আছে। তো এই বাইকটা আমি প্রায় এক সপ্তাহ ধরে চালাইনি। আমি এই এক সপ্তাহ ধরে ইলেকট্রিক স্কুটি চালিয়েছিলাম। এখন আজকে হঠাৎ করে আমি বড় বাজারে যাব বাজার করতে। এখন বাইকটা স্টার্ট দিচ্ছিলাম, কিন্তু স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। তো এই যে আপনারা এই যে দেখেন, আমি হাটখোলার পাম্প থেকে এই যে এক লিটার মতো পেট্রোল নিয়ে এসেছিলাম, এক লিটারের পর। তো মোটামুটি হাটখোলার পাম্পে কিন্তু পেট্রোল ভালো দেয়। তো আপনারা মাঝে মাঝে যাদের বাইকে তেল ফুরিয়ে যাবে তারা হলো এইভাবে পটের মাধ্যমে পেট্রোল নিতে পারেন। তো এখানে দুইটা সমস্যা হয়েছে। তো মিস্ত্রি বললো আপনার বাইকের তেলের চাবির সমস্যা হয়েছে, নতুবা তেল কম। তো এখন আমি এই যে পেট্রোলটা দিয়ে দেখবো বাইকটা স্টার্ট নেয় কিনা। যদি স্টার্ট নেয় তাহলে বুঝতে হবে তাহলে বাইকে তেল বেশি খাচ্ছে, আর স্টার্ট না নিলে আমাকে আবার মিস্ত্রির দোকানে যেতে হবে, তখন আমি তেলের চাবিটা চেঞ্জ করবো। তো আর বেশি কথা বলবো না, আসেন আমরা একটু তেলটা বাইকের ট্যাঙ্কির ভিতরে ঢালি। আমরা এবার ঢালবো।
খাবা বললে আমি খাইয়াই বলো।
এখন আমার আবার বড় বাজারে যাওয়া লাগবে, বাজার করা লাগবে।
কি ওটা?
তো কিছু সাইডে পড়ে গেছে, তো ব্যাপার না, ওকে।
খুললি একেবারে ফাঁকা ফাঁকা বেরিয়েছে না।
তো এবার বাইকটা যেহেতু আমরা এ করলাম, তো আমরা দেখি একটু চালাই, দেখি আসলে কি হয়। তেল কমের কারণে হয়েছে। তো আমরা আপাতত রিজার্ভে না, আমরা একটু তেলের সুইচে অন করে দেখি আসলে কি হয়। স্টার্টটা দিয়ে দেখি। তো তেল দেওয়ার পরে bike স্টার্ট নিছে, তাহলে কি বাইকের তেল বেশি খাচ্ছে? এখন আমি আবার এই যে আপনারা এই সাইডে আসেন, আমি মিটারটা এই দেখেন আপনাদের সামনে এখন আমি জিরো করব। তো আমি মিটারটা জিরো করি, আপনাদের সামনেই করি জিরোটা, এই যে জিরো। পেট্রোল যেহেতু নিছি, কিছুদিন পরে আমি আবার আপনাদের ভিডিও করে দেখাবো, তখন জানাবো আসলে বাইকের তেল কত করে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।